আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। দেখতেই পাচ্ছেন নিজেদের গাছের লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কতটা মজাদার হতে পারে। এই যে আমাদের নিজেদের গাছে দেখতে পাচ্ছেন কতগুলো লাউয়ের ই বের হয়েছে, সেখান থেকে এই যে এই লাউটা বড় হয়েছে, আমরা কেটে নিয়ে আসলাম। একদম ফ্রেশ তাজা নিজেদের গাছের লাউ। এখন সুন্দরভাবে আমি লাউটাকে কেটে নিচ্ছি। এখন আমি এটাকে তরকারি সাইজ করে কেটে নেব সম্পূর্ণ। আপনারা চাইলে আমাদের গাছের লাউ সংরক্ষণ পদ্ধতিও আমার পেজে পেয়ে যাবেন। এই যে আমি লাউগুলোকে আমার সাইজ মতো করে কেটে নিয়েছি। এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এই যে আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে এখন সবগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ কলি, দিয়ে সবগুলোকে কষিয়ে নিচ্ছি একটু। এখন এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে সবগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসার পরে যে দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে মশলার মধ্যে একটু কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট অপেক্ষা করলাম। এই যে আমার মাছগুলো খুব ভালোভাবে এখানে রান্না হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে কেটে রাখা সেই লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। যেখান থেকে অনেকটা পানি বের হয়েছে সে পানি দিয়ে আমি লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যেতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন আমার লাউগুলো কিন্তু এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য একটি কড়াইতে চলে গেলাম। সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব রসুন কুচি আর কিছুটা পরিমাণ পেঁয়াজের কুচি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে এখন ভেজে নেব। আপনারা চাইলে এরকম লাউয়ে দিয়ে আরও অনেক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তারপরে এই যে আমি এখানে ব্রাউনি করে নেওয়া পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে বাগার দিয়ে নিলাম। এই বাগারটাই আপনার তরকারির স্বাদকে দ্বিগুণ করে তুলবে। খুবই অসাধারণ এবং মজাদার একটি রেসিপি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।